নমস্কার বন্ধুরা, এসে গেছি আজকের নতুন ভিডিওতে, আর আপনাদের জানাই আমাদের চ্যানেলটিতে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, ধরে নিন যে আপনি যদি খুব বেশি সোশ্যাল মিডিয়া বা মোবাইলে সময় কাটান, তো আপনাকে যে নিজের প্রতি যে নিজেদেরকে আমরা একটা সবসময় আগে সময় দিতাম বা নিজেদের রিলেশনস বা একটা রিলেটিভসদের মধ্যে একটা সময় কাটাতাম, সেই জিনিসটা কিন্তু এখন আর সেভাবে হয়ে ওঠে না। আর যারা খুব বেশি মোবাইল এডিক্টেড, তাদের আশেপাশ থেকে লোক এসে কথা বলে চলে যায়, কিন্তু তারা কিন্তু সেটাও কিন্তু জানতে পারে না বা বুঝতে পারে না। তো এই সময়গুলো আমাদের নিজেদের কাছে সময় কাটানোটা যে কতটা জরুরি, সেটা এখন আমরা আস্তে আস্তে করে বুঝতে পারি বা আমাদের পরবর্তীতে আরও বেশি বুঝতে পারবো। হ্যাঁ, তো এইখানে একটা কথা কি, মানে আমরা নিজেদের যে ভালো গুণ বা খারাপ গুণ বা নিজেদের কীভাবে করে লাইফে স্ট্যান্ড হতে হবে বা আমি এই পৃথিবীতে কীসের জন্য এসেছি বা আমাদের কী ভালোবাসি, কী পছন্দ করি, কী অপছন্দ করি, এই সমস্ত জিনিসগুলির উপর যে একটা ডিসিশান টেকিং ক্রাইটেরিয়া, এই জিনিসগুলি আমাদের থেকে ধীরে ধীরে দূরে চলে যেতে শুরু করে। আর আমরা কী করি, সেই একটা ট্র্যাপের মধ্যে যে মানুষের ফিডব্যাক আসে বা মানুষের কথা অনুযায়ী আমরা চলা শুরু করে দিই। আমরা ওয়ার্ল্ড থেকে, আউট ওয়ার্ল্ড থেকে নিজেদের ফিডব্যাকগুলো নিয়ে চলা শুরু করি। সেটা কিন্তু আমাদের না, কিন্তু একটা সময় গিয়ে আমাদের এই জিনিসটার জন্য অনুতপ্ত হয়, কারণ আপনি যেটা ভালোবাসেন বা যেই জায়গায় আপনি যেতে চান সেটাতে আপনি যেতে পারেন না। আপনার যেটা অপছন্দ বা মানুষের থেকে ইন্সপায়ার হয়ে যে জিনিসটা পাওয়া, সেটাতেই আপনার চলতে হয়। তো আপনাকে এই জিনিসগুলো এখন থেকেই শুধরানো দরকার, কারণ ধরে নেওয়া যাক আপনি একটা মানুষের পছন্দের জীবন চালানো আমাদের কাছে কিন্তু খুবই কষ্টকর। আপনি যেই জিনিসটার মধ্যে খুব বেশি ভালোবাসেন বা আপনি যে জিনিসটা মন থেকে করতে চাইছেন বা যেটা ইন্টারেস্টেড, সেটা সারা জীবন ধরে করবেন, সেই রকম জিনিস কিন্তু কেউ ডিসকভার করতে পারে না নিজেকে ছাড়া। ধরে নেন যে আপনার নিজস্ব মাতা পিতা অথবা নিজস্ব যে বন্ধুবান্ধব, তারাও কিন্তু এত ভালোভাবে ডিসকভার করতে পারবেন না। সেটা আপনাকে নিজেকে প্রথমেও আপনি নিজেও জানতে পারবেন না। এটাকে করতে করতে কী আপনার ইন্টারেস্ট, সেটা আপনার সাথে একটা কিন্তু ক্লিক হবে। তো এটা কি হয়, যেরকম ধরে নেন যে এটা আপনার কাছে জীবনে একটা হঠাৎ করে কোনোভাবে এসে যাওয়া, যে আপনার যে জীবনের যে এম, যেটা প্যাশন, যেটা এইমস, সেটা কিন্তু আপনার কাছে কিন্তু একটা হঠাৎ করে এসে যাওয়া এবং সেখানেই আপনি সেটাকে ক্যাচ করবেন, এইরকমভাবে কোনো জিনিসটা হয়। সেই জন্য আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হয়। কিন্তু আমাদের মধ্যে তো নিজেদের মধ্যে সময় কাটানোটা এখন অনেক বেশি কম হয়ে গেছে। এখন একদমই মানুষ সময় নিজের কাটায় না। যেরকম ধরে নেন যে একটা আয়নায় মানুষের প্রতিফলন হয়, সেই আমাদের নিজেরাও আমরা মানুষের প্রতিফলন হয়ে দাঁড়িয়ে গেছি। আমাদের যদি কেউ যদি একটা কোনো খারাপ ফিডব্যাক দিয়ে দেয়, তুমি খুব বেশি কোয়াইট বা তুমি খুব বেশি শান্ত, কিন্তু আমরা পরবর্তীতে নিজেদের কথা সেখানে বেশি করে বলার বা নিজেকে একটু চঞ্চল মনোভাব সম্পন্ন দেখানোর চেষ্টা করি। অথবা ধরে নিন আপনি যদি কোনো, আপনাকে যদি কেউ সেন্সিটিভ বলে থাকে, তো আপনি সেই জায়গাগুলোতে সেন্সিটিভ না হওয়ার চেষ্টা করেন। তো এইভাবে করে আমাদের তাদের কথা অনুসারে কিন্তু আমরা কিন্তু চলার চেষ্টা করি। তো আমাদের এই আউটার ওয়ার্ল্ডটাই আমাদের খুব বেশি ইনফ্লুয়েন্স করে। এইভাবে আমাদের চলাটা উচিত নয়, কিন্তু আপনাকে তার জন্য কী করতে হবে, ধীর স্থিরভাবে এক জায়গায় বসতে হবে এবং আপনাকে ডিফিকাল্ট থেকে ডিফিকাল্ট কোশ্চেন করতে হবে। আপনি পরবর্তী জীবনে কী করবেন বা আপনার যে এখনকার পরিস্থিতি তার সঙ্গে কতটা ম্যাচ করছে, বা আপনি এই জিনিসগুলি যে করছেন এই জিনিসগুলো কোনো বাস্তবায়িত কোনো ফলস্বরূপ কিছু আছে কি না, সেই জিনিসগুলো যখন আপনি আলোচনা করতে থাকবেন এবং আপনার মনের মধ্যে সেটার থেকে কিন্তু দূরে যাওয়ার কিন্তু বারবার চেষ্টা হবে। আপনি সেখানে কারণ কোনোদিনও বসেননি, এই যে প্রশ্নগুলো খুব বেদনাদায়কও হবে, কিন্তু আপনাকে সেই জায়গায় টিকে থাকিয়ে বসে যাওয়ার জন্য আপনাকে নিজের বুদ্ধি থেকেই সেটাকে বসা বা আপনাকে নিজেকে জোর করে সেখানে বসতে হবে। তো এইভাবে বসতে বসতে আপনি নিজেকে ধীরে ধীরে করে নিজেকে ট্র্যাকে আনতে পারবেন, এটা আমি বলতে পারি। কিন্তু নয়তো এটা পরবর্তীতে আপনার মানুষ যেভাবে বলে সেটা এইভাবেই ইনফ্লুয়েন্স হয়ে চলতে হবে। তো আপনার যে কী ভালোবাসছেন বা কী পছন্দ কী না পছন্দ, এই জিনিসগুলি কি আপনি এখনও বলতে পারেন? বা আপনার সত্যিকারের এই জিনিসগুলি কি আপনি কোনো সময় এক্সপ্লোর করার চেষ্টা করছেন? লাস্ট টাইম কবে করেছেন সেই জিনিসগুলি এখন একটু ভাবেন তো, আপনি কোন সময় লাস্টে নিজের সাথে সময় কাটাচ্ছেন বা নিজেকে নিজের ভালো মন্দ জিনিসগুলি একটু ভাবনার চিন্তা করার চেষ্টা করছেন, এটা কিন্তু একদমই খুব কমই হয়েছে। তো আমাদের এই জিনিসগুলি এখন থেকেই কিন্তু একটা নিজেদের মধ্যে স্থাপন করা উচিত যে আমাদের নিজেদের সঙ্গে সময় কাটানোটা অনেক কম হয়ে গেছে। আমাদের নিজেদের সঙ্গে সময় কাটানোটা মানে এটা যে আপনার যে লাইফকে ডিসকভার করার মতন একটা ব্যাপার। আপনি লাইফ নিয়ে এই পৃথিবীতে এসেছেন, এটা হয়তো পরবর্তীতে মিলবে কি না মিলবে, কিন্তু এই লাইফের যে এনজয়মেন্ট বা লাইফের যে আপনার যে নিজস্ব প্যাশানস বা নিজস্ব ইন্টারেস্ট, সেটা কি আপনি করতে পারলেন না, তাহলে এটার থেকে রিগ্রেট আর কী হতে পারে? সেটাকে আপনার একদম ধাক্কা দিয়ে যেরকম গাড়ি চলে সেরকম মনে হবে যে আপনি ধাক্কা দিয়ে আপনার লাইফটা চালাচ্ছেন আর নিজেকে সেইভাবে করেই পৃথিবী থেকে চলে যাওয়া, এটা খুবই দুঃসাধ্যকর ব্যাপার। তো এটাকে কি মানে দীর্ঘদিনের প্রচেষ্টা অনুসারে আপনি এই জায়গাটায় পৌঁছাবেন। তো এটাকে পাল্টানো আর শেষের দিকে আর সম্ভব হয় না, সেটাকে যদি পাল্টাতে হয় তো আজকের থেকেই শুরু করতে হবে। বা আপনারা প্রত্যেক দিন কম সময় হলেও 15 থেকে 20 মিনিট নিজেদের সঙ্গে সময় কাটান, এতে আপনার চরিত্রও গঠন হয়, আপনার যে নিজস্ব যে খারাপ দিকগুলো সেগুলোকে আপনি সঠিক করে নিতে পারেন, আমি এটাই বলবো। তো চলুন, এর থেকে ভিডিওটা এতটুকুই। আপনাদের কেমন লাগলো ভিডিওটি জানাবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। কমেন্টে অবশ্যই জানাবেন আমাদের ভিডিওর সম্পর্কে অভিমত। তো চলুন, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।